হারাম কখনো প্রশান্তি দিতে পারে না, হোক সেটা সম্পর্ক কিংবা সম্পদ বা অন্য কিছু, হালালেই রয়েছে প্রশান্তি। আসসালামু আলাইকুম everyone, this is Farzana Ayesha, welcome back to my another vlog video. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো এই ভিডিওটা ছিল অনেক দিন আগের, আমার হচ্ছে কিছু সমস্যার কারণে আপলোড করতে একটু দেরি হয়, শীতকালেরই ছিল। তো এদিনটা ছিল হচ্ছে আয়াতের প্রথম স্কুলের দিন, শীতকালেই ছিল দিনটা। তো ওর স্কুল শেষ করে বাসায় ফিরি, আর বাসায় এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর হচ্ছে দুপুরে রান্নার আয়োজন করি। আর এখন হচ্ছে আমি বেগুন ভাজা করেছি, তারপর হচ্ছে পাঙাশ মাছ ভুনা করেছি। আর এখন হচ্ছে আমি দেশি মোরগটাকে ভেজাবো, রান্না করার জন্য প্রস্তুত করব। তো ফ্রিজে ছিল, এজন্য হচ্ছে আমি এক বালতি পানি নিয়েছি যাতে খুব সহজেই ছাড়িয়ে যায়। আর যেহেতু অনেক শক্ত, ছাড়াতে একটু সময় লাগবেই। তারপর হচ্ছে আমি এই ডিমগুলোকে ভুনা করেছিলাম। আর রান্নাবান্না শেষ করে একটু বসে বসে কাজ করছিলাম। টাকার গাছ লাগাচ্ছিলাম যেটাকে বলে, এটা হচ্ছে টাকার গাছ। এটা যখন বড় হবে অনেক অনেক টাকা হবে, মানে মানি প্ল্যান্ট। তো তারপর হচ্ছে একটু হাঁটতে আসি এদিকে। জানেন এখানে কি লাগানো আছে? অবশ্যই দেখার জন্য বড় বড় চোখ করতে হবে। এখানে হচ্ছে পেঁয়াজ রসুনের গাছ লাগানো আছে। তো বিকালবেলায় হচ্ছে একটু হালকা নাস্তা করি। হালকা নাস্তা বললে ভুলই হবে, বিকালবেলা এরকম গরম গরম সিঙ্গারা খেতে কার না ভালো লাগে। তো তারপর হচ্ছে রাতের রান্না শুরু করি। আর দেখতেই পাচ্ছেন তো নেটে বা যে কোনো জায়গায় জামাই পিঠা বলে একটা কথা আছে, যেটা খুবই ভাইরাল। আর আজকে আমিও এটা বানাবো, মানে আমিও তৈরি করব। এই প্রথমবারই আমি এটা করব, জানি না কেমন হবে। প্রথমবার করছি তো একটু ভয় ভয় করছিল যে সব কিছুই কি বৃথা যাবে কি না। তো তারপর হচ্ছে তেল ঢেলে ওই যে যে সাজটা থাকে ওটা গরম করে নিয়েছিলাম। আর তারপর তো দেখতেই পাচ্ছেন কি হয়েছে। তো যাক, ভালোই হয়েছে, প্রথমবার খারাপ হয়নি। তো আমার কাছে অন টাইম ক্রিম রোলগুলো খুবই ভালো লাগে, বেশ মজাদার। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটা খুব স্পেশাল জিনিস বের করব। কারণ সাধারণত হয় কি, সব কিছু প্ল্যান করে করা হয়, মানে কোথাও যেয়ে খেয়ে আসা হয়, আবার আনলেও সেটা জানি, কিন্তু এটা জানতাম না। তো এটা আমার কাছে স্পেশালি ছিল, আর আমি এটা খুবই পছন্দ করি, আমার বেশ ভালো লাগে। তো এটার স্বাদটাও না খুব সুন্দরই ছিল, আমার কিন্তু এটা বেশ পছন্দ, আয়াতেরও। এখন অনেক রাত, খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা একটু বাইরের দিকে আসি। রাতে ঘুরতে কার না ভালো লাগে। গ্রামের রাস্তাগুলো যেমন খুব সুন্দর হয় তেমন অদ্ভুত হয়, কারণ রাতে কিন্তু এমন ভয়ঙ্কর জঙ্গল থাকলে অবশ্যই ভয় করে রাতে চলাচল করতে। আর এই রাতে অন্ধকারে এতটা রাত আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর দুই পাশে বাগান দেখে অনেকটা ভয় লাগছিল। তারপরও হচ্ছে আমরা যাচ্ছিলাম, অনেক দূর এগিয়ে যাই। এখানে গ্রামের রাস্তাগুলোতে যে দোকানগুলো থাকে অনেক রাত পর্যন্তই মানুষ থাকে। আর এখানে তো ভাঙাচোরা দেখাই যাচ্ছে, এটা হচ্ছে বাজার। তো অনেক রাত তো, এর জন্য বাজারের প্রত্যেকটা দোকান হচ্ছে বন্ধ হয়ে গিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।